দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত আঠারোমুড়া পাহাড়ের পঁয়ত্রিশ মাইল এলাকার বাসিন্দারা। অবশেষে সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে শনিবার আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসে বিক্ষুব্ধ এলাকাবাসী। স্থানীয় গিরিবাসীদের অভিযোগ, দীর্ঘ দেড় মাসে দেড় মাস আগে জাতীয় সড়কের ধারে থাকা পানীয় জলের পাইপলাইনের উপর পাহাড় থেকে গড়িয়ে পড়া পাথর পড়ে পাইপটি ফেটে যায়। তারপর থেকে বারবার দপ্তরে মেরামতের আবেদন জানানো হলেও প্রশাসন কিংবা দপ্তর কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলস্বরূপ দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জলের সংকটে ভুগছেন এলাকাবাসী। জঙ্গল থেকে বা অনেক দূরে ঝর্ণার জল সংগ্রহ করে দিন কাটাচ্ছে বহু পরিবার। এই বিষয়টি নিয়ে বারবার অবহিত করা হলেও কোনো সাড়া না পেয়ে বাধ্য হয়ে জাতীয় সড়ক অবরোধে নামেন স্থানীয়রা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Silent silent.
গাড়ি ব্যাগ গাড়ি ব্যাগ।
Tongore. Tui si phaiga hangai tamoni bagui yakaya kaisa sadi.
Tui tui phaibano mo chwng chini nok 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 bo hakchal hacham hacham kasawui chwng tui rwkai maya aswk nok hakchal main road bai bwswk nok hakchal hingke tabuk e borok gari gari tui nok nok thangwi rina gosika ba chwng abo tui nanai.
Tai kaisa kok tui khaksa to complete wngkha tai khaksa simi si samung cholaikho.
E pura joto complete hingkai chwng yakanai complete hingke jobai chwng yakaya.
Tak tui gari phaipano yakaya na.
Tui gari phaimano chwng tui gari nangya.
আপনারা শুনলেন অবরোধকারীদের অভিযোগ, অর্থাৎ খবর পেয়ে পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে যায় মুঙ্গিয়াকামী থানার পুলিশ বাহিনী। পরে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পাইপলাইন সংস্কারের কাজে সেখানে আশ্বাস দেওয়া হয়। তারপরে অবরোধ তুলে নেয় স্থানীয়রা। এলাকাবাসী তারা জানিয়েছেন যে আর তাদের প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখতে পারছেন না, এবার যেন দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন, না হলে ভবিষ্যতে আরো বড় ধরনের আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। কারণ এটি শুধু একটি পাইপলাইন নয়, এটি একটি গ্রামে বেঁচে থাকার প্রশ্ন, এমনই মন্তব্য উঠে আসে বিক্ষুব্ধ জনতার কণ্ঠে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।